এটার যে দাম, সেই দাম অনুযায়ী আমার কাছে পছন্দ হয় না। আসসালামু আলাইকুম রনি জিএসএম ভাই বন্ধুরা, নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের দোকানে, নতুন অ্যাড হচ্ছে, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম। যে আমি কি নিলাম আসলে নিশ্চয় হচ্ছে আগে বলবো না, খোলার পরে বলবো। অবশ্য আমি বস্তা অর্ডার দিই নাই, ফ্রিতে যদি পাইয়া যায় বাঙালি বস্তাও ভালো। ভিতরে আলাদা ভিতরে হ্যাঁ দাদা ভিতরে ঢোকেন তো দেই।
না, এটাতে আমি তো ঢুকতে পারবো না।
দাদা ঢুকবে? হ্যাঁ পুষ্পাটা কই?
এই যে এটা ঢুকবে।
হ্যাঁ না না এটা না, ওইটা ওইটা তিনটা টেবিল নিয়ে যেটা বসাইছি।
ওইটা ঢুকবে না।
থাক থোড়ি বস্তা। আচ্ছা কার কাছ থেকে আনছি নাম দেওয়া না। এই যে 10 পিস অর্ডার দিয়েছি। আচ্ছা মূল আকর্ষণ কি?
একটু পরে।
মূল আকর্ষণ হচ্ছে আমি একটা ক্যামেরা নিছি। আমাদের এখানে একটা ক্যামেরা আছে, আমরা full set up same set up করছি যেন ওই টেবিলে বসেও সেম আমার টেবিলের মতোই কাজ করতে পারে, ক্যামেরা প্লাস বোর্নিও। হ্যাঁ এই ধরো দেখতে পাচ্ছেন এই টেবিলটা হচ্ছে সবার, যারে আমি ডাক দেবো যখন প্র্যাকটিক্যালে কাজ করাবো বা কোনো সেট আসবে করাবো তখন এটাই ডাইরেক্ট উঠে কাজ করবে, প্লাস বোর্নিও সব টোটাল একটা সেট আপ করে দিছি। এবং তার জন্য আমি একটা ক্যামেরা নিচ্ছি। এই যে বর্তমানে যেসব ক্যামেরা আছে তার মধ্যে আর কি বাটনগুলো খুব প্রিমিয়াম। আপনারা দেখাই, দেখেন কতটা বেশি এটার যে দাম, সেই দাম অনুযায়ী আমার কাছে পছন্দ হয় না, আর কোয়ালিটি দেখতে হবে। যাই হোক, আচ্ছা কি কি পাচ্ছি? ওয়াও, খুব ভালো কোয়ালিটির দুটো কেবল পাইছি। এই ক্যামেরাটা তো দুর্দান্ত, কি বলবো। যেহেতু চায়নাতে আসে তো এই ক্যামেরাটা যদি আলাদাভাবে আসতো বাংলাদেশে বিক্রি হতো তাহলে মনে হয় আর নাহলে 300 থেকে 400 টাকা দাম নিত, আরো বেশি ছাড়া কম না। ভালো কেবলগুলা এরকম দাম নেয়। তো যাক, ফ্রি একটা কেবল পাইছি আমি, খুব সুন্দর কেবলটা। এটা আমি বক্সগুলো ইউজ করতে পারবো এই যে এই পোর্টে। আচ্ছা রিমোট পাইছি, রিমোটটাও কিন্তু কোয়ালিটি ফুল, মোটামুটি কোয়ালিটি দেখতেছি যে খুব ভালো। এর মতো না, এর যে রিমোট দেয় সাথে সেই রিমোটটা কোথায় দেখা
ওই যে পাশে।
ওখানে।
এই
আচ্ছা এই হচ্ছে রিমোট,
অনেক
দুটোর মধ্যে দেখা যায় যে অনেক পার্থক্য আছে। আচ্ছা এবার হচ্ছে দুটো অ্যাডাপ্টার পাইছি আমি, অ্যাডাপ্টারটাও আমি বলবো যে কোয়ালিটি ফুল, 12 ভোল্ট। আমি ক্যামেরায় দিচ্ছি, টোটালি হ্যাং করতেছে। হ্যাঁ, এই যে আর কাজ করতেছে না, এই যে যেই ক্যামেরা আমি অন করতেছি সাথে সাথে হ্যাং। হ্যাঁ, এই যে মেমোরি কার্ড লাগাই দেখছি, সবভাবে দেখছি, কোনোভাবে কাজ হচ্ছে না। বন্ধুরা, দুঃখের কথা কি বলবো যে এই জায়গায় আমাদের যে ক্যামেরা যেটা আমরা নিয়েছিলাম ওটা বারবার হ্যাং হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এটা আবার রিটার্ন পাঠানো লাগতেছে। তো এখন কি করার আছে, এই যে আমরা আবার ব্যাক পাঠাইতেছি এটা। এই যে তা এটা আপনারা যখন কিনবেন তখন তাদের বলবেন যে ভাই একটু চেক করে দেন, তাহলে আর এই কষ্টটা হইতো না। আমার এরকম কোনো সময় পড়ে নাই, তো ভাগ্যক্রমে এবার পড়ছে, তাদের বলছি, তারা বলছে ঠিক আছে ভাই পাঠিয়ে দেন, আমরা চেঞ্জ করে দেবো। তো এটা একটা হ্যারাসমেন্ট আর কি। এছাড়া ওভারঅল দেখা যায় ক্যামেরাটা ক্লিয়ারিটি দিক থেকে সব দিক থেকে মোটামুটি যা ছিল খারাপ না, কিন্তু যখনই আমি পেন ড্রাইভ লাগাই এটা ভিডিও রেকর্ডিং করতেছি তখনই হ্যাং করতেছে, বা কোনো ছবি তুলতেছে হ্যাং করতেছে, আবার মাঝে মধ্যে এমনি এমনি হ্যাং করতেছে।